Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো প্রদীপবাবুর কমেন্ট বক্সে কিছু কিছু মানুষ বলছে বাবা বাবা বাবা, মানে প্রদীপবাবুর টাইটেল নাকি অনেকের কলিজায় শান্তি দিয়েছে। ভাবো ভাবো। তারপরে প্রদীপবাবুকে বেশিরভাগ মানুষ বাবা বাবা বলছে। ঠিক তারাই বাবা বলছে যারা কিনা প্রদীপবাবুর মতন মানসিকতা পোষণ করে। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। প্রদীপবাবু আজকে সকালবেলা থেকে কাজকর্ম দেখালেন। দেখানোর পরে প্রদীপবাবু বলল নিজের প্রোটেকশনের জন্য প্রদীপবাবু এক জায়গায় ছুটলেন। তোমরা জানো সেটা কোথায় ছুটেছে? তো সেই জায়গাটা ছুটলেন কেন? নিজের প্রোটেকশনের জন্য। তো প্রোটেকশানটা কি, কি বৃত্তান্ত, সে সমস্ত আমাদের সাথে কিছুই শেয়ার করলো না। বাড়ি থেকে ভাত খেয়ে গেল এবং চার চাকার গাড়ি নিয়ে বেরোলো এবং সেখানে গিয়েও ফ্রাইড রাইস মাংস খেলো। কিন্তু প্রদীপবাবু 2-3 রকমের খাবার ছিল। প্রদীপবাবু কি একাই সব ধরনের খাবার খেলো? একাই কি ফিনিশ করলো? না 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 না, এটা নয়। প্রদীপবাবুর সাথেও কেউ ছিল, যাই হোক তাকে দেখায়নি। কিন্তু আমরা কি ধরেই নিতে পারি সেই কিমা দাল্লির কথাটাই সত্য? মানে কিমা দাল্লি যে মানে বিয়ের ফুল ফুটবো ফুটবো করছে না, ফুল ফুটে আছে। মানে প্রদীপবাবু বলছে মেয়ে রেডি। মানে প্রদীপবাবু না, সরি, কিমা বলছে। কিমা কি বলছিল জানো? হ্যাঁ, এই দুদিন আগের ভিডিওতে কিমা বলছে যে তুই তোর ইয়ে নিয়ে ঘুরবি, ঠাপাঠাপ করবি, আমার ভাই কি ঠাপাঠাপ, মানে এই কথাটা বলতে গিয়ে আটকে গেল। মানে এই কথাটাই বলতে যাচ্ছিল যে তুই ঠাপাঠাপ করবি, আমার ভাই কি ঠাপাঠাপ করবে না? কত বড় অসভ্য ভাবো। মানে এদিকে বলে তো ভাই ফোঁটা দিয়েছে কিমা দাল্লি, কিন্তু কি নোংরা কথা। হ্যাঁ, ভাইয়ের সম্পর্কে এত নোংরা মানে কথা, ভাবো এই ধরনের কথা বলছে যে ভাইয়েরও তো একটা চাহিদা আছে নাকি? হ্যাঁ, ভাই কতদিন এরকম করে থাকবে? মানে বলতে চাইছে মিনা ঠাপাঠাপ করছে, আমার ভাই কখন করবে? বলছে ভাইকে হিরো সাজাবো। কিমা দাল্লি বলছে ভাইকে হিরো সাজাবো। শুধু হিরো সাজাবে তাই নয়, ভাইকে প্রেমিক প্রেমিকা খেলাখেলি করবে। বুঝতে পেরেছো? মানে বিয়ে করবে না ভাই, ভাই হ্যান্ডসাম হবে, হ্যান্ডসাম হয়ে খেলাখেলি করবে, আবার ফাঁসবে। ঠিক কিছুদিন আগে আমরা শুনেছিলাম না যে একটা বিবাহিত মেয়ের সাথে প্রদীপবাবু ইন্টু কুলু কুলু চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ছোঁয়াছুঁয়ি খেলা হলো, কেউ ধরতে পারলো না। মানে কেউ ধরতে পারলো না, না কেউ ধরে ফেলেছে, বাট সেটাকে এরা এত সুন্দরভাবে ঢেকেছে সে আর বেশি জানাজানি হয়নি। এই হচ্ছে বিষয় আর কি। যাই হোক, সেটা বড় কথা না। কথা হচ্ছে প্রদীপ বাবু কি কিমার কথা শুনে বললো না মেয়ে রেডি, সুন্দর মেয়ে, সুন্দর বউ আসবে, সময় লাগবে ডিভোর্সের পরে, তাহলে প্রদীপবাবু মানে বন্ধুত্ব হবে, বুঝবে, তাহলে কি এই বেলা কিমা আছে, তাহলে কি প্রদীপবাবুর জন্য কিমা দাল্লি কি সেই মেয়েটির সন্ধান দিয়েছিল? সেই মেয়েটির সাথেই কি প্রদীপবাবু মানে হোটেলে খাওয়া দাওয়া করতে গেছিলো? আমরা তো জানি প্রদীপবাবু কতটা কিপটে, কতটা কঞ্জুস। সেই জায়গাটা থেকে প্রদীপবাবু কাউকে খাওয়াচ্ছে মানে সে কোনো মেয়ে ছেলে হবে এইটা ভাবতে আমাদের খুব একটা বেশি সময় লাগে না। তারপরে বাচ্চাটার জন্য আনলো কি চিপস। বাচ্চাটা যখনই যা চাইছে তার আবদার মিটিয়ে দিচ্ছে প্রদীপবাবু। এইটা যে কতটা বাচ্চাটার জন্য খারাপ করছে সেটা প্রদীপবাবু আগামী দিনে বুঝতে পারবে। এখন নয় টাকা রয়েছে, আর বাচ্চাটার আবদারটাও খুব সামান্য, মানে ধরো খেলনা আর টুকটাক খাওয়া দাওয়া, চিপস, কোল্ড ড্রিঙ্কস, মাজা, এইসবের মধ্যেই। কিন্তু যত বড় হবে তত কিন্তু বাচ্চাটার মানে চাহিদা আরও বাড়বে। সেই সময় মানে যত বড় হবে তত শখের জিনিস, হ্যাঁ, তখন কিন্তু না দিতে পারলে কিন্তু খুব মুশকিল আছে। জানি না প্রদীপবাবু সেই দিকটা ভাবছে কি না। যাই হোক, এইটা হয়ে গেল আরেকটা কথা। তারপরে প্রদীপবাবু বাড়িতে আসলো, পান্তা ভাত এই সেই, হ্যাঁ, কিন্তু দেখো সেই জায়গাটা দেখবে এডিট হয়েছে, ঠিক আছে। দেখো প্রদীপবাবুর বাচ্চা এখনও সেইভাবে সে সত্যটাটা মুখের সামনে তুলে ধরতে পারছে না। হ্যাঁ, সে কথাটা কি, সেটা হচ্ছে ওই যে পান্তা ভাত টাত নিয়ে বসলো। সব সময় তো দেখি মা আর ছেলেই খায়, বাবার সাথে কখনোই আমরা খেতে দেখি না, ঠিক আছে। বাবা কি খেয়েছে না খেয়েছে, বাবা আগে খেয়েছে না পরে খেয়েছে, সবসময় মা আর ছেলেই খায়, মা আর ছেলে আর নাতিটা পাশে থাকে। তো বিষয়টা হচ্ছে ছোড়াটার বললো খাওয়া হয়ে গেছে, মানে বাচ্চা ছেলেটার, প্রদীপবাবুর ছেলের নাকি খাওয়া হয়ে গেছে। এইবার কথা হচ্ছে পান্তা ভাত, তোমরা বলবে বাবা বাচ্চাটাকে বাসি বা পান্তা ভাত খাইয়েছে, তাই বললো ওর জন্য গরম ভাত হয়েছে। কিন্তু দর্শক বন্ধুরা, যদি গরম ভাত হয়ে থাকে, একটা এগরোল করলে এক্সট্রা যদি বাচ্চাটা খেতে চায়, একটা এগরোল করলে আটার রুটি করে ডিম ফেলে দিয়ে পরোটা মতন করে দিয়ে সেইটা যদি তোমাদের সামনে দেখায়, তোমাদের কি মনে হয়? কষ্ট করে তার মা বড়া করছে সেটা দেখাতে পারে, আর নাতির জন্য গরম গরম ভাত তৈরি করেছে সেইটিকে দেখায়নি? এটি হতে পারে? হতে পারে দর্শক বন্ধুরা?
বাচ্চাটিকে ওই পান্তা ভাতই খাইয়েছে, হ্যাঁ, ওই জন্য ওই জায়গাটা এডিট করলো, বাচ্চাটা কিছু একটা বলবে পাশ থেকে এডিট হয়ে গেল, ঠিক আছে, কারণ এডিট করে কাট কাট ভিডিও থাকে। হ্যাঁ, বাচ্চাটা তো এখনও সেইভাবে ফ্লুরেন্স মানে কথা বলতে পারে না, সেই মানে বাচ্চাটা এখনও চাক্ষুষ হয়েছে, কিন্তু সেই চাক্ষুষও এখনও হয়নি, সেটাও হয়ে যাবে আর 1-1.5-2 বছরের মধ্যে সেটাও হয়ে যাবে, কিন্তু সেটা হয়নি এখনও। বাচ্চাটাকে ওই পান্তা ভাতটাই খাইয়েছে। তারপরে যাই হোক, প্রদীপবাবুর খুব ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে, এসি ঘর, তারপরে হচ্ছে গদিবালা খাট, ঘুম তো পাবেই, সারাদিন খাটনি হয়েছে, মানে দেখা সাক্ষাৎ হলে দেখবে মনে একটা সুন্দর আনন্দ থাকে, তাতে ঘুমটাও ভালো হয়। তারপরে প্রদীপবাবু কি টাইটেলটা লিখেছে, যে দুটো বাবা, ডিভোর্স দেবে না, দুটো বাবা। দুটো বাবা হলো কি করে? দুটো বাবা তো রাখা যায় না। হ্যাঁ, দুটো বাবা এই কিমাই বলে আরমান মালিক এই সেই মতন দুটো বউ নিয়ে ঘুরবে, দুটো বাবা কি কখনো রাখা যায় দর্শক বন্ধুরা? তোমরাই বলো, কখনো রাখা যায় না। একটা লোকের সাথে ডিভোর্স হবে তবে গিয়ে, প্রদীপবাবুর সাথে মিনার ডিভোর্স হবে তবে গিয়ে না আরেকটা বিয়ে করবে। এদিকে তো প্রদীপবাবু একসময় বলেছিল যে ডিভোর্স দেবে না, তো মিনা ডিভোর্সটা চেয়েছিল। এখন তো মিনাও বলছে যে আমার যার সাথে প্রেম ছিল, হ্যাঁ, তার সাথে এখন আমার সেই প্রেমটা কেটে গেছে, এখন আমার ডিভোর্সের কোনো দরকার নেই, এখন আমার ছেলের ভবিষ্যৎটা চাই। এবার প্রদীপবাবু বলছে বউ চলে গেছে এই সেই বৃত্তান্ত। আরে বউ চলে গেছে সেই জন্য কি তোমার কোনো দায় নেই প্রদীপবাবু? বউ তো অন্যায় করেছে, বউ অন্যায় করেছে, হ্যাঁ, কিন্তু তুমি কি আরেকটা সুযোগ দিতে পারতে না? বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তুমি আজকে বলছো বাচ্চাটা দুধের বাচ্চা, দুধ খেত, তো তোমারও তো সেই জ্ঞানটা ছিল, সেইটা ইয়ে করেও তো বউটাকে একটা সুযোগ অন্তত দেওয়া যেতেই পারতো। এই যে এক বছর হতে গেল, কি তোমাদের বাড়ি থেকে বউটাকে কি কোনো সুযোগ দেওয়া হয়েছে? বউটাকে কি তোমরা গিয়ে বসেছো, একটা বসে আলাপ আলোচনা করেছো? এরকম ফার্স্ট টাইম দেখলাম কোনো বাড়ি থেকে কোনো আলাপ আলোচনা হয়নি। তোমাদের তো তাড়িয়ে দিয়েছো, তোমাদের তো একটা সুযোগ দেওয়া উচিত ছিল। আর তুমি এখন অন ক্যামেরায় তুই তামারি করে কথা বলছো, তার মানে তুমি বাড়িতেও বউকে সম্মান করতে না, বউকে তুই তামারি করে কথা বলতে, ঠিক আছে? এবং তোমার যেই যে রূপ, এই যে এত ঘৃণ্য জঘন্য রূপ, এটা তো ফুটে আসছে। তুমি বউয়ের সাথে এরকমই ব্যবহারটা করতে, ওই জন্যেই মিনা বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে।
তোমার জন্য। তুমি ভাবতে পারোনি যে মিনা ঘুরে দাঁড়াবে, তুমি ভেবেছো তোমার সহযোগিতাই থাকবে। আর তুমি কি বলছো যে ও এডিট করে চালাতে পারে কিনা জানে না। আরে বাবা, চালাতে ও এডিটটা তো করতে পারতো, এবার সব কিছু চালাতে পারে না, শিখবে আস্তে আস্তে, শিখে গেছে। দেখো কিছুই যদি না পারে তাহলে ব্র্যান্ড প্রমোশনগুলো নিশ্চয়ই দিত না প্রদীপবাবু, তাই নয় কি? হ্যাঁ, তোমার থেকে তো বেশি ব্র্যান্ড প্রমোশন পায়। এত পরকীয়া ঘটনা, এত কিছু তুমি নিন্দা চর্চা করলে, এত কিছুভাবে মেয়েটিকে হ্যারাস করে নিচে নামানোর চেষ্টা করলে, তাও তো ও তোমার থেকে ব্র্যান্ড প্রমোশন বেশি পাচ্ছে, ভিউজ বেশি হচ্ছে, এটাই মেনে নিতে পারছো না। ওই জন্য বলছো যে ডিভোর্স দেবে না, আমাকে ভাঙিয়ে খাবে, আমার পরিবারকে ভাঙিয়ে খাবে। অ্যাকচুয়ালি হ্যাঁ, তুমি নিজেও জানো যে তোমার বউকে ডিভোর্স দিয়ে দিলে তাহলে তোমার আর ভিউ হবে না, এটা তোমারই মনের কথা। হ্যাঁ, আর তুমি কাউকে আনবেও না, কারণ তুমি কারুর দায়িত্ব সেইভাবে নেবে না, তুমি শুধু মজা নেবে মাঝে মাঝে গিয়ে, কখনো ড্যান্সিং কার, ওই জন্যই তো কারটা নিয়ে গেছিলো। কারের মধ্যে বেশ ভালো মজা হয় বলো প্রদীপবাবু, চার চাকার গাড়িতে সেই মজাটা আছে যেটা বাইকে নেই। বাইকে লোকে দেখে দেখে ফেলবে, কি আবার কোথা দিয়ে ভিডিও ফিডিও করে ফেলবে। আর কিমারতে এইসব দিকে খুব এক্সপার্ট মার্কা বুদ্ধি, এক্সপার্ট ওপিনিয়ন দিয়ে দেয়, কে কোথায় ডেকে ডেকে ফেলবে, তুমি আবার ফেসে টেসে যাবে, এই নিয়ে তোমার যদি একটা চরিত্রের দাগ উঠে যায় তাহলে তারও মুশকিল। হ্যাঁ, তাহলে তো সবাই তোমাকে বেশি থুতু থুতু করবে মিনার থেকে, সেই জন্য কারটা নিয়ে গেছিলে। সবই বুঝি। পারতে প্রদীপবাবু, তুমি যদি চাইতে সংসারটাকে বাঁচানোর জন্য একটা সুযোগ মেয়েটিকে দিতেই পারতে, তারপরে খারাপ হতো, তারপরে না এই ডিসিশানে আসতে পারতে, কিন্তু তুমি কোনো সুযোগই দাওনি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই ছিল। প্রদীপবাবুর কদর্য রূপটা তোমাদের সামনে উঠে আসছে না, প্রত্যেক দিন এরকম এরকম করে পাতা উল্টে দেখো কিছু গল্প কথা, প্রদীপবাবুর চিটিংবাজি ধরা পড়ে যাচ্ছে দিনের পর দিন, আর তোমরাও দেখতে পাচ্ছ। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.